বাতালিশ না 39 মনে হয়।
একটা ভিডিও দেন, নামটা জানি কি?
আবার কত বড় করছে
তো দর্শক বন্ধুরা, আবারও চলে আসলাম হাবিব ভাইয়ের পাখির দোকানের কাছে বা খাঁচার কাছে। তো প্রথমে আমি ভাইয়ের কাছ থেকে জানবো এই টিয়া পাখিটা। ভাই, এটা কি শিকারি করা? এটা বিক্রির জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ, বিক্রি হয়ে
তো হাবিব ভাই এটা বিক্রির জন্য নিয়ে আসছে এই ফতুল্লা হাটে। তো কেমন দাম চাচ্ছেন এটা?
3000 টাকা।
3000 টাকা।
আমি তোমার চ্যানেলে দিব না টেনশন।
তো এটার দাম চাচ্ছে ভাইয়া 3000 টাকা। তো আমি আরো কিছু টিয়া পাখি দেখতেছি। এই যে উপরের টিয়া পাখিটা, এটা কেমন দাম ভাইয়া?
এটা পুরো 5000 টাকা ভাই, এটা কথা বলে।
এটা কথা বলে। তো এই যে লক্ষ্য করেন বন্ধুরা, এই টিয়া পাখিটি কিন্তু কথা বলতে পারে।
হুম হুম।
তো বন্ধুরা শুনলেন, ও কিন্তু কথা বললো। আর নিচে কিন্তু আরেকটি ময়না পাখি, এইটাও কিন্তু কথা বলে। এটার দাম কেমন চাচ্ছেন? 14,000। তো দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে